এই দেখুন সমুদ্র, এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, এই হচ্ছে সমুদ্র, সমুদ্র দেখতে পাবেন। এই জায়গাটা লক্ষ্য করছেন? এই জন্য এখান থেকে কিন্তু আপনার সমুদ্র দেখা যায়। কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরীতে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, ঠিক এই স্ট্যাচুর সামনে। তো আজকে আবার একটি নতুন হোটেলের কিন্তু সন্ধান আপনাদেরকে দিতে চলেছি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর সামনে, এখান থেকে যে রাস্তাটা ভাগ হচ্ছে সেটা এবার আমি আপনাদের দেখাই। যে এই হচ্ছে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু, আর এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু চলে যাচ্ছে সোজা স্বর্গদ্বার হয়ে লাইট হাউস, এবং এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা, এই যে ডান দিকে যে রাস্তাটা ঢুকছে এটা কিন্তু চলে যায় সোজা মন্দিরে, এবং এর থেকে যে সোজা রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু চলে যায় তেরো পার্বণ রেস্টুরেন্ট, স্বর্গদ্বার হয়ে কাকাতুয়া রেস্টুরেন্ট। আর ঠিক আমার পিছনে এই যে রাস্তাটা আছে এটা কিন্তু চলে যায় গোল্ডেন বিচ হয়ে সোজা স্টেশন। এইবার আমরা যে মানে যে হোটেলের আপনাকে রিভিউ দেখাতে যাচ্ছি সেই হোটেল কিন্তু ঠিক এই রাস্তাটাই, এই রাস্তা দিয়ে আমাদের মন্দিরে যাওয়ার রাস্তা। তো চলুন এবার দেখবো হোটেলের অ্যাকুরেট লোকেশনটা কোথায়। এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু চলে যাচ্ছে স্বর্গদ্বার হয়ে কাকাতুয়া রেস্টুরেন্ট এবং তেরো পার্বণ রেস্টুরেন্ট। আর এইদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু চলে যায় সোজা মন্দিরে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে puri সুইটস, একদম puri সুইটসের এই পাশ দিয়ে যে গলি, একদম ঠিক এই পাশ দিয়ে যে puri সুইটসের গলি, এই গলিতেই কিন্তু হোটেলের লোকেশন। এই হচ্ছে আমাদের হোটেল জুপিটার। এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন এইটা কিন্তু হোটেল জুপিটার। ঠিক পাশেই আছে কিন্তু জগন্নাথ মেডিসিন স্টোর, আর এই পাশে আছে puri সুইটস, এবং এইখান থেকে এভাবে তাকালে কিন্তু এই যে গাঙ্গুরাম সুইটস। তো এই হচ্ছে হোটেল। তো এবার আমরা হোটেলের ভেতর যাব, হোটেলের যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, কত রুম, কটা রুম আছে, কি ভাড়া, check out, check in time, কী কী ফেসিলিটি এখানে অ্যাভেলেবেল আছে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে কিন্তু আমাদের হোটেলের এন্ট্রেন্স, এটা কিন্তু এর মেন এন্ট্রেন্স। এই হোটেলের ভিতরে ঢুকলে কিন্তু দেখতে পাবেন এখানে একটা এই গণপতি বাপ্পার কিন্তু মূর্তি রাখা আছে, এবং ঠিক হোটেল থেকে বেরোলে এই সামনে কিন্তু একটা টিফিন সেন্টার আছে, শাহ টিফিন সেন্টার। এখানে ঢুকেই কিন্তু আপনারা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যদি আপনাদের রুম না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা ওয়েট করতে পারেন যতক্ষণ রুম আপনাদের অ্যালট না হবে। এখানে কিন্তু দেখুন অনেক বসার জায়গা আছে, তো এখানে আপনারা ওয়েট করতে পারেন। আর এই হচ্ছে এখানকার রিসেপশান, এটা হচ্ছে এখানকার রিসেপশান। তো এই হচ্ছে জুপিটার হোটেলের রিসেপশান এবং এটা হচ্ছে হোটেলের রুমের এন্ট্রেন্স।
তো এখানে ঢুকলে এই সোজা হচ্ছে একটা বড় বারান্দা মতো আছে, এদিকে ওয়াশ বেসিন আছে। আচ্ছা, এখানে একটা ওয়াশ বেসিন আছে এবং ওটা হচ্ছে বাথরুম। এটা কিন্তু কমন বাথরুম, মানে যারা ধরুন ওয়েটিং করছে বা প্রত্যেকেই এই বাথরুমটা কিন্তু ইউজ করতে পারে। তো এবার আমরা যাব হচ্ছে রুমে। আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। তো এবার আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে যাব। এটা হচ্ছে দুশো তিন নম্বর রুম। এই রুমে ঢুকেই কিন্তু ডান দিকে পড়বে হচ্ছে বাথরুম। প্রথমে বাথরুমে দেখুন একটা বড় বেসিন আছে, এখানে কোমোট আছে, জেট স্প্রে আছে, ওপরে একটি এলইডি আছে এবং এদিকে কিন্তু গিজার আছে, বালতি মগ দেওয়া আছে এবং শাওয়ারও আছে। আর এখানে একটি বড় মিরর দেওয়া আছে। তো এই হচ্ছে বাথরুম। বাথরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। এইবার বাথরুমকে ডান দিকে রেখে এখানে ঢুকে গেলেই বড় একটি বেড রাখা আছে। তো এটাতে আপনারা তিনজন কিন্তু অনায়াসে থাকতে পারেন, আর একজন এক্সট্রাও হয়ে যাবে। তো এখানে এই বেডের পরেই আপনারা এই ডান দিকে তাকালেই দেখতে পাবেন এই বড় একটা মিরর। এখানে অ্যাস্ট্রে দেওয়া আছে, দুটি গ্লাস দেওয়া আছে, এরকম একটি কাবার্ড আছে। এই হচ্ছে কাবার্ড, কাবার্ডে কিন্তু হ্যাঙ্গার দেওয়া আছে আর এসি আছে। আর এখানে একটি মিররের উপরে কিন্তু টিউব লাইট লাগানো আছে। আর ওপরে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ঘোড়ার ছবি দেওয়া আছে। ওদিকে আছে টিভি, সেট টপ বক্স, দুটি বসবার সোফা, একটি টি টেবিল এবং ওদিকে একটি ছোট ডেস্ক। আর এদিকেও কিন্তু একটি ছোট ডেস্ক আছে। মোবাইলের চার্জার কিন্তু একটি, মানে মোবাইল চার্জিং পোর্ট একটি। যদি টিভিটা আপনারা খুলে নেন ওখানে কিন্তু দুটি আরও পোর্ট আপনারা পেয়ে যাবেন, যদি কেউ টিভি না দেখে। টিভি কিন্তু চালু, টিভি চলে, সমস্ত কিছু চ্যানেল আছে। এই পর্দাগুলো সরিয়ে দিলে কিন্তু আপনার এই রকম ভিউ আসবে, যেটা থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন, আপনার সমুদ্র দেখা যায়, ঠিক আছে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু আপনারা এই জায়গাটা কিন্তু সমুদ্র দেখতে পাচ্ছেন। এই রুমটা সব থেকে বড় অ্যাট্রাকশন কিন্তু এই যে সমুদ্র। আপনারা ঘর থেকে শুয়ে দেখতে পারবেন না, বসেও দেখতে পারবেন না, কিন্তু আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে। বাট এখানে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। প্রতি ফ্লোরে কিন্তু সিসিটিভি পাবেন। এই যেটা দেখছেন সিসিটিভি, প্রত্যেক ফ্লোরে কিন্তু সিসিটিভি আছে এবং ওয়াইফাই আছে, সেটা কিন্তু ফ্রি অফ কস্ট। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা আসলে নিয়ে নেবেন, সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তো এবার আমরা একটা সুইট রুম দেখব, আমরা দু তিনটে রুম আরও দেখব। তো এটা যেটা দেখলাম দুশো তিন নম্বর, এটা কিন্তু এক্সিকিউটিভ রুম। এবার যে আমরা রুমটা দেখব এটা কিন্তু সুইট রুম। এই হচ্ছে দুশো এগারো নম্বর রুম, এটা হচ্ছে দুশো এগারো নম্বর রুম। এরকম ঘরে ঢুকতেই কিন্তু এরকম একটা মিরর পাবেন এবং কাবার্ড পাবেন। ঘরে ঢুকেই এখানে একটি সোফা রাখা আছে, এখানে একটি সুন্দর টি টেবিল দেওয়া আছে এবং এখানে বড় একটি কিন্তু মিরর আছে, মিরর আছে, অ্যাস্ট্রে রাখা আছে, এস টিভি রিমোট আছে এবং এখানে বড় কিন্তু একটি খাট আছে। এই খাটে কিন্তু আপনারা চারজন অনায়াসে থাকতে পারবেন। ওপরে পাখা আছে, এসি আছে। এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে এসি কমন। এখানে টিভি আছে, সেট টপ বক্স আছে, ওখানে একটি সেলফ আছে। এখানে চার্জিং পয়েন্ট কিন্তু একটি, এখানেও চার্জিং পয়েন্ট কিন্তু একটি এবং টিভির এখানে দেওয়া আছে, যদি খুলে নেন তাহলে এখানে আপনারা চার্জিং ইউজ করতে পারেন। বাট এটাই হচ্ছে বাথরুম। এই হচ্ছে এসি এবং এর নিচেই কিন্তু হচ্ছে বাথরুম। এটা হচ্ছে সুইট রুমের বাথরুম। বাথরুমে ঢুকতেই এরকম একটি সুন্দর বেসিন আছে, এদিকে কোমোড আছে, জেট স্প্রে আছে, এদিকে কিন্তু বাথ স্পেসটা আলাদা করে দেওয়া আছে। দেখুন, এটা কিন্তু বাথিং স্পেস। তো এখানে বালতি মগ আছে, এখানে শাওয়ার আছে, গিজার আছে, এখানে জামা কাপড় রাখার একটি হ্যাঙ্গার দেওয়া আছে, আর এখানে কিন্তু বড় একটি বড় মিরর আছে। তো ওই দুশো তিন নম্বর রুমের থেকে কিন্তু এই রুম অনেক বড়, অনেক বড়। এখানে ভিউ সেরকমভাবে নেই, কিন্তু এই রুম কিন্তু বড়, স্পেস বড় এবং অনেক সাজানো গোছানো আগের রুমের থেকে। এই হলো জুপিটার হোটেলের দুশো এগারো নম্বর সুইট রুম। তো এবার আমরা দেখব কিন্তু এই হোটেলেরই একটা ভিআইপি রুম। এই হচ্ছে দুশো বারো নম্বর রুম, এটা কিন্তু ভিআইপি রুম। তো এবার আমরা ভিতরে যাব। ভেতরে ঢুকলেই সামনেই কিন্তু দেখতে পাবেন এই একটা টি টেবিল এবং বড় একটি বেড। এই বেডে কিন্তু আপনারা তিনজন অনায়াসে থাকতে পারেন। এবং এখানে পাবেন একটা বড় মিরর, এখানে দুটি গ্লাস, এখানে একটি সেলফ এবং এখানে কিন্তু একটি কাবার্ড প্লাস ডেস্ক আছে। আর এখানে পেয়ে যাবেন টিভি, সেট টপ বক্স এবং এসি, যেটা কিন্তু কমন এখানে বলছি, প্রত্যেকটা রুমে কিন্তু এসি এ রুমে আছেই। আর এখানে চার্জিং পোর্ট দেখুন, এখানে একটি এবং এখানে একটি। এখানে কিন্তু চার্জিং পোর্টটা অন্যান্য ঘরের তুলনায় বেশি, যেহেতু ওটা ভিআইপি রুম। এবং দেয়ালের ডিজাইনটাও দেখুন সুন্দর, ওখানে দুটি নাইট ল্যাম্প আছে, ওপরে পাখা আছে, আর এখানে একটি কিন্তু এই সুন্দর একটি বসবার জায়গা করা আছে, সোফা আছে। আর এই হচ্ছে ভিআইপি রুমের কিন্তু বাথরুম। এই হচ্ছে ভিআইপি রুমের বাথরুম। এই বাথরুমের সামনে দাঁড়ালে দেখতে পাবেন একটি বড় মিরর আছে, এখানে কিন্তু বড় একটি বেসিন আছে, এদিকে বালতি, মগ, ওপরে শাওয়ার, গিজার। এটা হচ্ছে বাথিং প্লেস। আর ঠিক এই দিকে যদি আপনারা চলে যান, এইদিকে কিন্তু আছে কোমোড, ওই যে জেট স্প্রে, এখানে কিন্তু টাওয়াল রাখার জায়গা করা আছে, আপনারা জামা কাপড় এখানে রাখতে পারেন। এই হোটেলের প্রত্যেকটা বাথরুম কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এবং বাথরুম না শুধু ঘর সমেত আরম্ভ করে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে তিনটে রুম কিন্তু আমি এখনো পর্যন্ত দেখালাম। এক হচ্ছে এক্সিকিউটিভ, দ্বিতীয় হচ্ছে সুইট এবং তিন নম্বর হচ্ছে ভিআইপি। আরও দুটো রুম কিন্তু আপনাদের দেখাবো, একটা হচ্ছে ডিলাক্স, ডিলাক্সেরই অন্য একটা টাইপ আছে, মানে দু রকমের ডিলাক্স রুম আছে, তো সেই দুটো ডিলাক্স রুমই কিন্তু এবার আপনাদের দেখাবো। এই হচ্ছে দুশো তেরো নম্বর রুম, এটা কিন্তু ডিলাক্স রুম। ঘরে ঢুকতেই কিন্তু এরকম একটি বড় বেড পাবেন, এখানে কিন্তু চারজন আপনারা অনায়াসে থাকতে পারেন। এবং এইদিকে একটি টি টেবিল এবং এখানে একটি দুজনার বসার কিন্তু সুন্দর একটি সোফা দেওয়া আছে। এর উপরে এসি আছে। এখানে দেখুন সুন্দর একটি ঝাড় লণ্ঠন আছে। এদিকে আছে টিভি, সেট টপ বক্স, এদিকে সুন্দর একটি মিরর, এখানে জিনিসপত্র রাখতে পারার ডেস্ক আছে। ওদিকে একটি কাবার্ড, ওখানে একটি গ্লাস রাখা আছে এবং বেডের দুদিকেই কিন্তু দুটি ডেস্ক আছে। এখানে চার্জিং পয়েন্ট কিন্তু এখানেও একটি একটি আছে, ওখানেও একটি আছে, এখানে কিন্তু চার্জিং পোর্ট দুটি। এই রুমে মজার ব্যাপার হলো এখানে কিন্তু একটি বড় ব্যালকনি আছে। এই হচ্ছে এখানকার বাথরুম, এই হচ্ছে বাথরুম। তো এই হচ্ছে বাথরুম, ওপরে গিজার আছে, জামা কাপড় রাখার হ্যাঙ্গার আছে, শাওয়ার আছে, বালতি, মগ, এদিকে বেসিন, কোমোড, জেট স্প্রে, আর এখানে কিন্তু বড় একটি মিরর আছে। তো এই হচ্ছে বাথরুম, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এই হচ্ছে হোটেলের চারশো এক নম্বর রুম, এটাও কিন্তু ডিলাক্স রুম।
এই হচ্ছে ডিলাক্স রুম। ভিতরে ঢুকেই কিন্তু আপনারা এরকম বড় সাইজের একটি বেড পাবেন, চারজন কিন্তু অনায়াসে এই বেডে আপনারা শুতে পারবেন। এটা আছে কিন্তু বড় একটি বসবার জায়গা, ওখানে আছে একটি টি টেবিল, অ্যাস্ট্রে দেওয়া আছে, এখানে কিন্তু একটি ডেস্ক আছে, ওপরে ফ্যান, ওইদিকেও কিন্তু একটি ডেস্ক আছে। আর এই হচ্ছে এসি, এই হচ্ছে টিভি, এই হচ্ছে টিভি, দুটি গ্লাস দেওয়া আছে। আর এখানে কিন্তু সুন্দর একটি শোকেস টাইপের আছে, যার উপর টিভি কিন্তু রাখা আছে। আর এদিকে একটি বড় মিরর আছে, আর এখানে কিন্তু সুন্দর একটি কাবার্ড, কাবার্ডের সঙ্গেও কিন্তু আপনারা একটা মিরর পেয়ে যাবেন। পাঁচশো এক নম্বর রুমের বাথরুম, বাথরুম কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে জামা কাপড় রাখতে পারেন। এই হচ্ছে বেসিন, এই হচ্ছে আপনার বড় একটি মিরর, এখানে কমোড আছে, এখানে জেট স্প্রে, বালতি, মগ, গিজার আছে এবং এদিকে শাওয়ার আছে। আর এখানেও কিন্তু একটি জামা কাপড় রাখার হ্যাঙ্গার করা আছে। এবার আমি কিন্তু চলে এসেছি এই হোটেলের আরেকটি যে অ্যাট্রাকশন সেখানে, সেটা হচ্ছে কিন্তু এই হোটেলের ছাদ। তো চলুন ছাদটা এবার আপনাদের দেখাই। এই হচ্ছে ছাদে ঢোকার এন্ট্রান্স, এই হচ্ছে সিঁড়ি এবং এই হচ্ছে ছাদ। দেখুন এরকম বড় একটা ছাদ আছে, প্রত্যেকে কিন্তু আপনারা ছাদে আসতে পারবেন। এখানে জামা কাপড় রোদে শুকানোর কিন্তু বড় দড়ি দেওয়া আছে, এখানে আপনারা বিচ থেকে ঘুরে এসে স্নান করে কিন্তু ছাদে জামা কাপড় রোদে শুকোতে দিতে পারেন। আর এইখানে ছাদে তাকালেই কিন্তু দেখুন এখানে আছে হ্যান্ডলুম গার্ডেন, আর এই হচ্ছে সমুদ্র, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সমুদ্র। এই কিন্তু ছাদ থেকে আপনারা এরকম সমুদ্র দেখতে পারবেন। আর এই হচ্ছে নীলাচল হোটেল, এই যে দেখছেন পুরোটাই সমুদ্র। এই দিকেও কিন্তু দেখতে পাচ্ছেন সমুদ্র। এবং এইখানে দেখুন এইদিকে আছে এই যে গাঙ্গুরাম সুইটস, এইদিকের যে ভিউটা, এই হচ্ছে এদিকের ভিউটা, এই হচ্ছে গাঙ্গুরাম সুইটস। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, এটা চলে গেল হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা, এবং এই হচ্ছে গাঙ্গুরাম সুইটস। আর এই হচ্ছে এখান থেকেও কিন্তু আপনারা এই হচ্ছে কিন্তু এই হচ্ছে সমুদ্র দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সমুদ্র। এই চলে গেল কিন্তু স্বর্গদ্বার এবং তেরো পার্বণের রাস্তা। আর এইখানে হচ্ছে এইটা হচ্ছে পুরী সুইটস, এই যে বিল্ডিংটা এর নিচেই হচ্ছে পুরী সুইটস। তো এই হচ্ছে সুবিশাল কিন্তু ছাদ। এবার আরও একটা জিনিস দেখাই, এই ছাদের ওপরেও কিন্তু আপনারা উঠতে পারেন, এই ছাদের ওপরে। এবার আমরা এখানে যাবো, দেখে নেব। এই হচ্ছে ওপরে ছাদে ওঠার সিঁড়ি।
তো এই দেখুন, এখানেও কিন্তু একটি বড় জায়গা রয়েছে, এখানে জলের ফিল্টারেশন হয়। এবং এই দেখুন সমুদ্র, এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, এবং এই যে পুরোটাই কিন্তু এই যে দাঁড়ালে আপনাদের সমুদ্র। এই দেখুন কত সুন্দর ভিউটা আসছে ছাদ থেকে, এই দেখুন কি সুন্দর ভিউ ছাদ থেকে, এই যে সমুদ্র। এই হচ্ছে এই জুপিটার হোটেলের কিন্তু অন্যতম আরেকটি অ্যাট্রাকশন। আপনারা রুম থেকে সমুদ্র দেখতে পাবেন না তো কি হয়েছে, তার জন্য কিন্তু সুবিশাল ছাদ পড়ে আছে এবং ছাদের ওপরেও যে জায়গাটা দেখালাম সেটাও কিন্তু পড়ে আছে। এখানে আপনারা সুন্দর সন্ধ্যাবেলায় বসতে পারেন, সমুদ্র উপভোগ করতে পারেন। এখানে দারুণ হাওয়া চলছে এখন, সন্ধ্যেবেলায় আরও ভালো লাগবে। এখানে বসতে পারেন, আনন্দ করতে পারেন, ফুর্তি করতে পারেন, চেয়ার নিয়ে সমস্ত কিছু কিন্তু এই ছাদে আপনারা করতে পারেন। এই ছিল জুপিটার হোটেলের কিন্তু রিভিউ। সামনেই পুজো আসছে, আপনারা কিন্তু তাড়াতাড়ি বুকিং করে নিন। আর সব থেকে বড় কথা কিন্তু এর লোকেশান, এর লোকেশান কিন্তু খুব ভালো জায়গায়। আপনারা হোটেল থেকে বেরোলে এখান থেকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড কিন্তু লাগবে এখান থেকে বিচে যেতে। লোকেশান আপনাদেরকে দেখিয়েছি, পুরী সুইটস, গাঙ্গুরাম সুইটস এবং সামনেই কিন্তু স্বর্গদ্বার বিচ। তো দেরি কিসের, তাড়াতাড়ি করে ফোন করুন এবং বুক করুন।